আরে দাদা, এ কি এ কি এ কি বোর্ডের মালে জল দিচ্ছ, কি ব্যাপার?
এই যে আমাদের প্রোডাক্টটা রয়েছে, বোর্ডের প্রোডাক্ট হলেও প্রোডাক্ট হলো ওয়াটারপ্রুফ প্রোডাক্ট। মানুষ যেই ভয় পায় আর কি বাড়িতে আর কি বোর্ডের furniture ইউজ করবে, জল লাগলে পোছা লাগলে নষ্ট হয়ে যাবে, এই কনসেপ্টটা হান্ড্রেড পার্সেন্ট ভুল।
হুম হুম
যারা এটা মানুষকে বোঝায় তারা হান্ড্রেড পার্সেন্ট ভুল বোঝায়, তার জন্য আমরা এটা দেখিয়ে দিলাম। এই দেখো এখানে জল ঢালছি, জলটা স্টে করছে কিনা দেখো, জলটা এখান থেকে নামিয়ে দিলে নেমে যাবে জলটা, একদম অ্যাবজর্ব করার কোনো বিষয় না, কারণ পলিশটাও ওয়াটারপ্রুফ রয়েছে।
আচ্ছা, স্টে করছে না। হুম, মানে অনেকটা পদ্ম পাতার মতন
একদমই তাই। আমাদের বেডরুম প্যাকেজের প্রাইস স্টার্ট হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকা থেকে।
মাত্র।
থ্রি ডোর দিয়ে hydraulic bed, dressing table, bedside table, total complete premium লুকসের মধ্যে রয়েছে।
দারুণ।
হাইট আছে, প্যাডিং আছে ব্যাকে, ফুল হাইড্রোলিক বেড রয়েছে, একদম লেগেও সেম রয়েছে, প্যাডিং রয়েছে, ওয়ার্ড্রপটাও ফোর ডোর সাত ফিট হাইটের আছে, ড্রেসিং টেবিলও রয়েছে, বেডসাইড টেবিলও রয়েছে এবং বেডটা ফুল হাইড্রোলিক বেড রয়েছে।
হুম, আচ্ছা, লেগেও সেম রয়েছে। বাহ,
আমাদের সোফা শুরু হচ্ছে মাত্র থ্রি সিটার সোফা চোদ্দ হাজার থেকে সোফা স্টার্ট হচ্ছে, চোদ্দ হাজার থেকে একদম স্টোরেজ আছে, একদম সিপি সেগুনের প্রোডাক্ট রয়েছে।
চোদ্দ হাজার টাকায় স্টোরেজ রয়েছে। ওয়াও, দারুণ।
টোটাল সোফা কাম বেড, এটা হেড
বাহ, পুরো বিছানা হয়ে গেল একদম,
টোটালি আর কি একদম দুজন একজন বাচ্চা নিয়ে আর কি একদম শোয়ার জন্য সাফিসিয়েন্ট স্পেস রয়েছে।
মানে ছয়। ওয়াও, এটারও হেড স্টোরেজ রয়েছে।
এটাও similarly full hydraulic head storage রয়েছে, বোথ সাইড ডিভাইড করা আছে এবং ব্যাকে প্যাডিং, ফুল হাইড্রোলিক একদম।
হুম, ফুল হাইড্রোলিক রয়েছে। ওকে, হুম,
এর সাথে আর কি প্রোফাইল ডোর রয়েছে, প্রোফাইল ডোর, প্রোফাইল ডোর, ইনসাইডে লাইট জ্বলবে এবং ড্রেসিং টেবিল রয়েছে, বেডসাইড টেবিল রয়েছে, টোটাল প্যাকেজ।
বাহ, এটা একটা ইউনিক জিনিস।
এটার পেছনে সিমিলারলি এই যে ডিজাইনটা রয়েছে সেম ডিজাইনটা ব্যাকেও রয়েছে, সেম ব্রিক ব্রিক ডিজাইন করা রয়েছে, একদম স্টোরেজ সেম স্টোরেজ প্রতি সোফা কাম বেডেও রয়েছে, ব্যাকে প্যাডিং আছে এবং এলইডি লাইট লাগানো আছে, ফুল হাইড্রোলিক বেড আছে, ফোর ডোর ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল।
হুম, আচ্ছা, আর সেম স্টোরেজও রয়েছে। বাহ, ওয়াও, বাহ, এটাও খুব গুড লুকিং। ওকে, বাহ,
এদিকে আর একটা বেড দেখান, এটা এলইডি বেড আছে, এই সাইডে এলইডি প্যানেল করা আছে, এইখানে লাইট জ্বলবে এবং ব্যাকে প্যাডিং, আর আলাদা করে কোনো কিছু দরকার পড়বে না।
আচ্ছা, মানে রাত্রে ঘুমোলে আর আলাদা করে ড্রিম লাইট জ্বালাতে হবে না।
থ্রি ডোর ওয়ার্ডরোব আছে, ড্রেসিং টেবিল আছে।
চলো,
আমাদের দেখুন ডিজাইনের তো অনেক ডিজাইন রয়েছে, এর একটা ডিজাইন দেখায় দেখুন সিপি সেগুনের মধ্যে একদম, এটাও হান্ড্রেড পার্সেন্ট সিপি সেগুন, এটা একদম ডিভান মডেল রয়েছে সিম্পল ডিজাইনের মধ্যে, এটাও সোফা কাম বেড।
দারুণ। বাহ, হুম,
এই একটা সোফা, কালারটা দেখুন, এই সামনের ডিজাইনটা দেখুন, এটা একদম লেজার কাটিং মেশিনে ডিজাইন করা, ডিজাইন করে তারপরে লাগানো আছে, একদম দুদিকে রয়েছে।
দুদিকেই রয়েছে
এই একটা দেখুন ডিফারেন্ট কালারের উপর রয়েছে, ডার্ক এবং লাইট কম্বিনেশন এবং একদম ডিফারেন্ট কালার।
একদম ইউনিক কালার,
এই সাইডের ডিজাইন দেখুন, এইগুলো কিন্তু কোনো আর কি, হ্যাঁ স্ট্রাকচার তো প্রত্যেকটাই উডেন মেহগনি স্ট্রাকচার, একদম ডিফারেন্ট লুকসের মধ্যে রয়েছে।
উডেন স্ট্রাকচার রয়েছে বেশ।
এই কাজের কোয়ালিটি আলাদা, যেখানে একটা চেয়ার রয়েছে, এটা উইং চেয়ার বলা হয়, একদম রুমের মধ্যে রাখলে লুকসই আলাদা ক্রিয়েট হবে।
ওয়াও, দারুণ,
এটাকে চেস্টারফিল্ড লুকসের আর কি সোফা বলা হয়, একদম এর যে স্টিচিং এর যেই আর কি এই যে ফিনিশিং, এখানে যে প্রত্যেক কটা ভাঁজ দেখুন আর কি।
এক বাহ, দারুণ।
এল সোফা কাম বেড আছে, কালার যে কোনো রকম চেঞ্জ করতে পারবেন।
ওকে,
আমাদের furniture বাজারে আপনি হান্ড্রেড পার্সেন্ট সেই কোয়ালিটিটাই পাবেন, সব জায়গায় নয়, আমাদের বোর্ডের প্রোডাক্টের এইটা কোয়ালিটি পাবেন।
আচ্ছা আচ্ছা, আপনাদের ঠিকানাটা কি রয়েছে যদি বলেন?
আমাদের এই ঠিকানাটা যেটা রয়েছে আমাদের, এটা চুঁচুড়া দিল্লি রোডের কাছে রয়েছে।
ওকে,
চুঁচুড়া দিল্লি রোডের থেকে দু দু থেকে তিন কিলোমিটার ডিস্টেন্স রয়েছে আমাদের এখানে।
মানে কেউ যদি আসতে চায় চুঁচুড়া স্টেশন থেকে নেমে একটুখানি,
চুঁচুড়া স্টেশন থেকে নেমে আর কি বাস, অটো, টোটো সব আছে, সেখান থেকে সামান্য ডিস্টেন্স আছে, সেখান থেকে আসতে পারেন।
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রয়েছে।
একদম অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার এবং আমরা লোকেশনও প্রোভাইড করে দেবো, সেখান থেকে আমাদের ডিটেলস, অ্যাড্রেস, আমাদের লোকেশন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার, এভরিথিং আপনারা পেয়ে যাবেন।
ওকে,
তবে কিন্তু কোয়ালিটি প্রোডাক্ট চাইলে furniture বাজারেই আসতে হবে। বোর্ডের furniture ই বলুন, এর বাইরে তো সেগুনের furniture এ অনেক কেউ করেছে জল দিয়ে, সেগুনের furniture এ হান্ড্রেড পার্সেন্ট তো হবেই, আমরা বোর্ডের furniture এও দেখিয়ে দিলাম, কোনো জল স্টে করবে না, একদম কেউই দেখায়নি।
একদম। হুম, যেটা আজ পর্যন্ত কেউ দেখায়নি আজ পর্যন্ত। হুম,
আপনাদের যে আমি বোর্ডের furniture টা দেখালাম যেই কোয়ালিটি, এবার তাদের বিভিন্ন ভ্যারাইটি মডেল দেখাই। কোয়ালিটি ওটা তো ফ্যাক্টরি থেকে আমরা তুলে জাস্ট হেডবোর্ডটাকে দেখালাম, এবার টোটাল প্যাকেজ বেড ইন্ডিভিজুয়ালি দেখাই।
ওকে, হুম
এই একটা দেখান, এই একটা হেড স্টোরেজ আছে, হেড স্টোরেজ, এই যে পলিশের যে ফিনিশিং আছে হাই গ্লস, এটাকে বলা হয় পলি কোটিং, কোনো কিন্তু সস্তার ডেকো পলিশ বা আপনার হচ্ছে পিউ পলিশ নয়, এটা একদম হাই গ্লস পলি কোটিং বলা হয়।
আচ্ছা,
এই দেখুন ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোব ওয়ার্ড্রোবেও সিমিলার ফিনিশ, ওয়ার্ড্রোবে ইনসাইডে যা স্টোরেজ থাকে সেটাই, কিন্তু হ্যাঁ থ্রি ডোর আছে, ফোর ডোর চাইলে ফোর ডোরও পেয়ে যাবেন।
থ্রি ডোর রয়েছে। ওকে,
এবার এটার সাথে আর কি মেন হলে লুকস, এর সাথে অ্যাডিশনালি যেটা আছে এর উপরে আপনার একটা স্টোরেজ, যেটা একদম সিলিং পর্যন্ত কভার করে যাবে, অনেক ইউজফুল, যে কোনো ফ্ল্যাটের জন্য বাড়ির জন্য অনেক ইউজফুল জিনিস।
বাহ, দারুণ। হুম, একদম।
তার সাথে ড্রেসিং টেবিল রয়েছে এবং বেডসাইড টেবিল রয়েছে, বেডরুম প্যাকেজে যা থাকে।
আচ্ছা
হাইড্রোলিক বেড উইদাউট হাইড্রোলিক নয় কিন্তু, টোটাল প্যাকেজ হাইড্রোলিক আছে, টোটাল প্যাকেজ এবং এই হাইড্রোলিক বেড এটা সিক্সটি পার্সেন্ট রয়েছে, ফুল হাইড্রোলিক মডেলও আমাদের অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, আচ্ছা, সিক্সটি পার্সেন্ট রয়েছে। ওকে, হুম,
এই টোটাল প্যাকেজটা প্রিমিয়াম লুকসের মধ্যে এত ইউজফুল জিনিসটা এক লাখ টাকার মধ্যে আপনার কমপ্লিট হয়ে যাচ্ছে।
এক লাখ টাকার মধ্যে।
এছাড়া তো আমাদের প্যাকেজ তো রয়েছে আর কি, থ্রি ডোরে আর কি বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকার প্যাকেজ রয়েছে, সেটাও আমরা দেখাবো।
হুম,
এছাড়া আমাদের প্যাকেজ আরো একটা দেখাই, নতুন প্যাকেজ দেখুন, এটা একটা একদম আলপনার মধ্যে ডিজাইন করা আছে।
বাহ, খুব সুন্দর এটা রয়েছে।
এই যেমন এটা যেটা আছে এটা ফুল হাইড্রোলিক বেড রয়েছে, এটা ওয়ান থার্ড নয়, ফুল হাইড্রোলিক।
হুম, আচ্ছা, ওয়াও,
হাইড্রোলিকটা দেখুন কত মোটা আছে ব্যারেলগুলো এবং অ্যাঙ্গেলটাও প্রচুর স্টোরেজ, ফুল হাইড্রোলিক বেড এবং এর সাথেও থ্রি ডোর সিমিলার ডিজাইন, একদম একদম বাড়িতে সিঙ্গেল পার্সন যে কেউ ইউজ করে নিতে পারবে।
আর প্রচুর স্টোরেজ রয়েছে, আর খুব ইজি ইজি অ্যাক্সেস, যে কোনো মহিলার পক্ষেও সম্ভব তুলে ফেলা।
ওয়ার্ড্রোবের স্পেস অনেক স্পেস, থ্রি ডোর ওয়ার্ড্রোব, ড্রেসিং টেবিল এবং বেডসাইড টেবিল, টোটাল প্যাকেজ।
বাহ, দারুণ দারুণ। আচ্ছা, সাথে ড্রেসিং টেবিলও রয়েছে।
এখানেও আরো একটা প্যাকেজ রয়েছে। এরপর আমাদের যেই স্টার্টিং রেঞ্জের যেই প্যাকেজ সেটাকে দেখিয়ে দিই। স্টার্টিং রেঞ্জের প্যাকেজ আমাদের যেটা বিয়াল্লিশ হাজার নশো নব্বই, কেউ এই প্রাইসে দিতে পারে না, একমাত্র furniture বাজারেই পাবেন।
একদম।
এটাও ফুল হাইড্রোলিক বেড আছে, ফুল হাইড্রোলিক একদম আমাদের বিয়াল্লিশ হাজার নশো নব্বই ফুল হাইড্রোলিক বেড।
দাদা, এগুলো মার্কেটে উনপঞ্চাশ হাজার নশো নব্বই বিক্রি হচ্ছে। হুম,
তার সাথে কিন্তু টু ডোর নয়, থ্রি ডোর, সাড়ে ছ ফুট হাইটে থ্রি ডোর, থ্রি ডোর বেডসাইড টেবিল আছে এবং dressing table with storage, without storage নয়, উইথ স্টোরেজ, নিচে ড্রয়ার সবেতেই স্টোরেজ পাবেন।
আরে দারুণ। হুম, dressing table রয়েছে। ওকে, বাহ, নিচেও স্টোরেজ রয়েছে। ওকে,
টোটাল বেডরুম প্যাকেজটা কিং সাইজে কমপ্লিট বিয়াল্লিশ হাজার নশো নব্বই, কোনো জায়গায় এই প্রাইসে পাবেন না।
বিয়াল্লিশ হাজার,
গোটা WestBengal ঘুরে ফেললেও থ্রি ডোর দিয়ে বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকা কোনো জায়গায় প্যাকেজ পাবেন না, একমাত্র furniture বাজারে অ্যাভেলেবেল।
একদম।
এখানেও দেখাই, এটাও ফুল হাইড্রোলিক বেড আছে, ব্যাকে প্যাডিং আছে এবং হেড স্টোরেজ আছে।
বাহ, হুম হুম,
এটা আপনার উইদিন সিক্সটি ফাইভে কমপ্লিট হয়ে যাচ্ছে। টোটাল সাত ফিটের ওয়ার্ড্রোব আছে, ড্রেসিং টেবিল আছে, বেডসাইড টেবিল আছে, টোটাল জিনিসটা।
সাত ফুট, আচ্ছা, বাহ, ওকে,
আরো প্যাকেজ দেখাই, এদিকে একটা মডেল দেখুন, ব্যাক প্যাডিং বেড, ব্যাকে প্যাডিং আছে এবং এলইডি লাইট লাগানো আছে, এটা লাইটটা জ্বলবে কানেক্ট করলে।
বাহ, এটাও খুব গুড লুকিং। আচ্ছা, ওকে, বাহ,
ফুল হাইড্রোলিক বেড আছে, ফোর ডোর ওয়ার্ড্রোব, ড্রেসিং টেবিল। এদিকে আর একটা বেড দেখান, এটা এলইডি বেড আছে, এই সাইডে এলইডি প্যানেল করা আছে, এইখানে লাইট জ্বলবে এবং ব্যাকে প্যাডিং।
আচ্ছা, মানে রাত্রে ঘুমোলে আর আলাদা করে ড্রিম লাইট জ্বালাতে হবে না।
আর আলাদা করে কোনো কিছু দরকার পড়বে না, স্টাডি করার ক্ষেত্রেও লাইট অফ করে এখানে করা যাবে।
হুম,
থ্রি ডোর ওয়ার্ড্রোব আছে, ড্রেসিং টেবিল আছে। এই বেডটাও যেটা আছে ফুল হাইড্রোলিক, অনলি বেড পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার টাকায়।
ওকে,
আমাদের কাছে এই বেডটা পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা থেকে আমাদের বেড শুরু।
উনত্রিশ হাজার টাকা মাত্র।
থ্রি ডোর ওয়ার্ড্রোব আমাদের সাড়ে চোদ্দ থেকে শুরু। এখানে আর একটা প্যাকেজ দেখাই, এটাও ফুল হাইড্রোলিক বেড আছে, four door wardrobe, dressing table, bedside table.
হুম, four door, আচ্ছা,
আরো প্যাকেজ দেখাই, এই একটা প্রিমিয়াম লুকসের মধ্যে আরো একটা প্রোডাক্ট দেখাই, এটাও সিমিলারলি ফুল হাইড্রোলিক, হেড স্টোরেজ রয়েছে, বোথ সাইড ডিভাইড করা আছে এবং ব্যাকে প্যাডিং, লুকসটা কালারটা একদম সোভার প্রিমিয়াম আছে, ফুল হাইড্রোলিক একদম।
ওয়াও, এখানেও হেড স্টোরেজ রয়েছে। হুম, বাহ, ফুল হাইড্রোলিক রয়েছে। ওকে, হুম।
এর সাথে আর কি প্রোফাইল ডোর রয়েছে, প্রোফাইল ডোর, প্রোফাইল ডোর, ইনসাইডে লাইট জ্বলবে, বন্ধ করলে লাইট অফ হয়ে যাবে, কানেক্ট করা নেই।
বাহ, এটা একটা ইউনিক জিনিস। হুম।
এবং ড্রেসিং টেবিল রয়েছে, বেডসাইড টেবিল রয়েছে, টোটাল প্যাকেজ এক লাখের আশেপাশে রয়েছে প্রাইস।
ওকে।
সুন্দর প্যাকেজ। এই একটা ফোর ডোর দেখাই, ফোর ডোর বেডরুম প্যাকেজ দেখাই, দেখা একদম আগে ওয়ার্ড্রোবটা দেখিয়ে নি, ওয়ার্ড্রোবের ডিজাইনটা দেখান, ডিজাইনটা কাটিং আছে সুন্দর, কত সুন্দর, সাত ফিট হাইট আছে ওয়ার্ড্রোবের।
ফোর ডোর, দারুণ দারুণ। হুম। হুম।
টোটাল ওয়ার্ড্রোবটা যেটা সাত ফিট হাইটের আছে, এর সাথে ড্রেসিং টেবিল রয়েছে, বেডসাইড টেবিল রয়েছে, বেডটা তো ফুল হাইড্রোলিক রয়েছে, ব্যাকে কুশনিং আছে এবং স্টোরেজ আছে।
আচ্ছা।
Total bedroom package four door, এত বড় ফোর ডোর দিয়ে মাত্র আটষট্টি হাজার টাকায় total bedroom package complete, একদম টোটাল প্যাকেজ কমপ্লিট।
Full storage, total package. Okay.
এর সাথে ইনক্লুডিং ডেলিভারি তো রয়েছে, ডেলিভারি কথা আমি বলছি না আলাদা করে, ডেলিভারি তো ফ্রি রয়েছে। আর বেডরুম প্যাকেজ নিলে ম্যাট্রেসও ফ্রি আছে।
বাহ।
এখানে আর একটা বেডরুম প্যাকেজ দেখাই, একটু হাইটটা নিচু আছে বেডের, wardrobe, bedside table, dressing table, এটাও একটা প্রোডাক্ট আছে।
হুম। হুম।
আরো প্রোডাক্ট দেখাই, আসুন। এটা দেখুন আমাদের ক্যাডবেরি মডেল, ফুল হাইড্রোলিক আছে ক্যাডবেরি, এবং এর সাথে থ্রি ডোর ওয়ার্ড্রোব রয়েছে, ড্রেসিং টেবিল রয়েছে, বেডসাইড টেবিল রয়েছে, total package.
ক্যাডবেরি। ওকে। Okay.
Total package মাত্র এই প্যাকেজটা আপনি পেয়ে যাবেন সিক্সটি সিক্স থাউজেন্ড। মেটেরিয়াল যা দেখছেন পলিশ মেটেরিয়াল রয়েছে, ওয়াটারপ্রুফ মেটেরিয়াল পলিশ, একদম টোটাল প্যাকেজটা ছেষট্টি হাজারে কমপ্লিট।
ছেষট্টি হাজার টাকার মধ্যে। আচ্ছা। বাহ, দারুণ দারুণ।
এটা আমাদের আরেকটা প্রিমিয়াম লুকসের মধ্যে রয়েছে, একদম দেখুন হাই হাইট আছে, প্যাডিং আছে ব্যাকে, ফুল হাইড্রোলিক বেড রয়েছে, একদম লেগেও সেম রয়েছে, প্যাডিং রয়েছে, এবং আর কি ওয়ার্ড্রোবটাও ফোর ডোর সাত ফিট হাইটের আছে, ড্রেসিং টেবিলও রয়েছে, বেডসাইড টেবিলও রয়েছে, এবং বেডটা ফুল হাইড্রোলিক বেড রয়েছে।
হুম। আচ্ছা, লেগেও সেম রয়েছে। বাহ, একদম।
সুন্দর লুকসের মধ্যে যা কাজ দেখছেন এই যে এইগুলো, এগুলো টোটালি অ্যাক্রিলিকের উপর আছে, কোনো লোকাল অ্যাক্রিলিক নয়, অ্যাক্রিলিকের উপর আছে, যাতে কোনো রকম প্রবলেম নেই, ওপর থেকে যে ওপরে কালার চলে যাবে এরকম কোনো বিষয় নেই।
হুম। ওকে। দাদা, লুকটা দেখে মনে হচ্ছে একটা প্রিমিয়াম।
এই প্রোডাক্ট আমাদের চলে অনেক বেশি আর কি, একদম এই প্রোডাক্টটা বলতে গেলে হাইয়েস্ট সেলিং প্রোডাক্টের মধ্যে এটাও আমাদের রয়েছে।
ওকে। ওকে।
আরও একটা four door bedroom package economy রেঞ্জের মধ্যে দেখাই। আমাদের বেডরুম প্যাকেজের প্রাইস স্টার্ট হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকা থেকে, মাত্র থ্রি ডোর দিয়ে hydraulic bed, dressing table, bedside table, total complete.
মাত্র বিয়াল্লিশ হাজার নশো নব্বই।
কোনো কুইন সাইজ বেড নয়, উইদাউট স্টোরেজ নয়, হাইড্রোলিক স্টোরেজ এবং থ্রি ডোর ওয়ার্ড্রোব।
দাদা, তার সাথে কি ম্যাট্রেস ফ্রি রয়েছে?
একদম যে কোনো বেডরুম প্যাকেজ নিলে ম্যাট্রেস ফ্রি থাকছে, ডেলিভারি ফ্রি থাকছে, এবং আপনার এর সাথে তো গিফট রয়েছে। আমাদের আর একটা ফোর ডোর বেডরুম প্যাকেজ দেখাই। বেডটা দেখুন ফুল হাইড্রোলিক বেড আছে, ওয়ার্ড্রোবও সাত ফিটের four door bi colour combination, matte gloss combination আছে, dressing table, bedside table, total package seventy থাউজেন্ডে complete হয়ে যাচ্ছে।
একদম। হুম।
Total package four door, three door নয় কিন্তু একদমই।
সত্তর হাজার টাকার মধ্যে। okay. ফোর ডোর রয়েছে, আর হাইট রয়েছে প্রচুর।
আপনি যে furniture বাজারে আসবেন তার কারণ এটাই আর কি, আমাদের প্রাইস অনেক রিজনেবল। হাইট, হ্যাঁ হাইট সাত ফিট, কোনো সাড়ে ছ ফিট ছ ফিট ওয়ার্ড্রোব নয়, হাইটও অনেক বড় আছে, স্টোরেজ অনেক বেশি পেয়ে যাবেন।
একদম।
আমাদের সোফা শুরু হচ্ছে মাত্র থ্রি সিটার সোফা চোদ্দ হাজার থেকে সোফা স্টার্ট হচ্ছে, চোদ্দ হাজার থেকে সোফা আর কি।
চোদ্দ হাজার টাকায়।
এবং যে ফোম আমরা ইউজ করছি সেই ফোম আছে একদম স্লিপ ওয়েলের ফোম, এবং হচ্ছে আপনার এখানে আরো মডেল দেখুন, এবং স্ট্রাকচার যা আছে মেহগুনি অথবা পাইনের স্ট্রাকচার আমাদের ইউজ হয়।
হুম। হ্যাঁ। আচ্ছা।
প্রোডাক্টের গ্যারান্টি থাকে পাঁচ বছর একদম। স্ট্রাকচারে আপনার কোনোদিনও কোনো সিঙ্গেল রিপোর্ট হবে না। ফোমও আছে যা স্লিপ ওয়েলের ব্র্যান্ডেড ফোম। এখানে একটা সেগুনের মডেল দেখুন, প্রত্যেক কটা মডেলই একটা প্রিমিয়াম লুকস পাবেন, মানে মানে একদম লো বাজেটের সোফার মতো লুকস পাবেন না, আমাদের একদম জেনুইন প্রাইসে প্রিমিয়াম প্রোডাক্টের লুকস পাবেন।
হ্যাঁ। মাত্র চোদ্দ হাজার থেকে শুরু, তাই তো?
চোদ্দ থেকে শুরু ভ্যারাইটি রেঞ্জের রয়েছে একদম।
ওকে।
এখানে আরো একটা মডেল দেখাই সোফা, এটা একটা থ্রি সিটার আছে, থ্রি সিটার চাইলে থ্রি সিটার, সেট চাইলে সেট, আপনার যা প্রয়োজন যেরকম মাপ অনুযায়ী সেরকম রেডি করে দেওয়া যাবে যে কোনো মাপের একদম।
হুম। বাহ, এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর একটা কালেকশন।
এটা সিম্পল লুকসের মধ্যে রয়েছে। এখানে আরো একটা রয়েছে, সুন্দর একটা সোফা রয়েছে, সোফা সেট। সোফা সেট আমাদের equally structure, equally foam, equally সব কিছু কোয়ালিটি সেম প্রোডাক্ট। আপনার সোফা সেট আমাদের স্টার্ট হয়ে যাচ্ছে উনত্রিশ থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, থ্রি প্লাস ওয়ান ওয়ান। এই একটা দেখুন, এটা সফটি মডেল আছে, এটা একটা সফটি মডেল রিক্লাইনার মডেল রয়েছে।
ওকে, হুম, ওকে,
এর বাইরে এখানে দেখা দেখা একটা এল সোফা কাম বেড, আমরা নিচে গিয়ে খুলে দেখাবো। এটা একটা এল সোফা কাম বেড আছে। এল সোফা কাম বেড আমাদের স্টার্ট হয়ে যাচ্ছে সাঁইত্রিশ হাজার থেকে স্টার্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, হুম, হিউজ স্টক রয়েছে।
এখানেও দেখুন আরো সোফা আছে, কালার, হ্যাঁ কালার আরো আমাদের, এটা আমরা সেকেন্ড ফ্লোরে আছি, আমরা নিচের ফ্লোরে গিয়ে আরো সোফা দেখাবো, আরো নিচের ফ্লোরেও স্টক আছে। এই দেখুন আরো একটা সোফা দেখাই, দেখুন এই একটা সোফা, কালারটা দেখুন, এই যা ফ্যাব্রিক আমাদের ইউজ হয় আর কি সব সাতশো আটশো টাকা মিটারের উপর ফ্যাব্রিক ইউজ হয়, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে,
এই সামনের ডিজাইনটা দেখুন, এটা একদম লেজার কাটিং মেশিনে ডিজাইন করা, ডিজাইন করে তারপরে লাগানো আছে, একদম দুদিকে রয়েছে।
দুদিকেই রয়েছে। হুম,
স্ট্রাকচার তো একদম একদম গ্যারান্টেড স্ট্রাকচার রয়েছে মেহগিনি বা পাইনের।
আর আপনাদের ফোম ফোম কত থাকে?
আর ফোম স্লিপ অয়েলের ফোম ফর্টি ডেন্সিটি স্লিপ অয়েলের ফোম থাকে, ফোমের গ্যারান্টিও দেবো, স্ট্রাকচারের গ্যারান্টিও দেবো ফাইভ ইয়ার্স।
ওকে
কোনো কিছু প্রবলেম হলে আমাদের সার্ভিস অলওয়েজ অ্যাভেলেবেল।
ওকে,
এছাড়া আপনাকে সোফা কাম বেড দেখাই।
বাহ, দারুণ।
এই দেখুন আমাদের একটা সেগুন, সেগুন বলতে সবাই সেগুন বলে, আমাদের কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট সিপি সেগুন।
ওকে দাদা, ভেতরে আবার স্টোরেজ রয়েছে, বাহ দারুণ।
আমাদের সিপি সেগুনের সোফা কাম বেড স্টার্ট হয়ে যাচ্ছে, একদম স্টোরেজ আছে।
ওকে,
আমাদের সিপি সেগুনের সোফা কাম বেড স্টার্ট হয়ে যাচ্ছে, একদম সিপি সেগুনের প্রোডাক্ট রয়েছে।
ওয়াও, দারুণ,
টোটাল সোফা কাম বেড, এটা হেড
বাহ, পুরো বিছানা হয়ে গেল একদম।
টোটালি আর কি একদম দুজন, একজন বাচ্চা নিয়ে আর কি একদম শোয়ার জন্য সাফিসিয়েন্ট স্পেস রয়েছে।
মানে ছয় বাই সাত একটা খাট যেমন হয় সেম।
ছয় বাই সাতের থেকে একটু ছোট থাকে আর কি, একদম হ্যাঁ ক্যাপাসিটি তিনজন নিয়ে হয়ে যায় একদম।
ওকে, বেশ,
টোটালটা আছে সিপি সেগুনের ওপর।
চল,
আমাদের দেখুন ডিজাইনের তো অনেক ডিজাইন রয়েছে, এর একটা ডিজাইন দেখায় দেখুন সিপি সেগুনের মধ্যে একদম, এটাও হান্ড্রেড পার্সেন্ট সিপি সেগুন।
দারুণ, বাহ, হুম,
এটা একদম ডিভান মডেল রয়েছে সিম্পল ডিজাইনের মধ্যে, এটাও সোফা কাম বেড।
ওকে,
এটা আমাদের মেহগিনি স্ট্রাকচারের উপর সোফা কাম বেড আছে। এরকম সোফা কাম বেড আমাদের পঁচিশ হাজার থেকে স্টার্ট হয়ে যাচ্ছে।
পঁচিশ হাজার টাকার মতো।
এই আর একটা দেখুন সিপি সেগুন আর কি সোফা কাম বেড টানলে, এর আগে আপনাদের দেখিয়েছি আর কি টোটাল বেডটা করলে আর কি ক্যাপাসিটি সবার সেম।
হুম, দারুণ। আচ্ছা,
এই আর একটা মডেল আছে, এটা একবার টেনে দেখাতে বলবো। এটার পেছনে এই সিমিলারলি এই যে ডিজাইনটা রয়েছে সেম ডিজাইনটা ব্যাকেও রয়েছে, সেম ব্রিক ব্রিক ডিজাইন করা রয়েছে, একদম স্টোরেজ সেম স্টোরেজ প্রতি সোফা কাম বেডেও রয়েছে।
হুম, আচ্ছা, আর সেম স্টোরেজও রয়েছে, বাহ, ওয়াও
কালার সাইজ আপনারা আপনাদের নিজেদের মতো কাস্টমাইজ করতে পারবেন, একদম টোটালি এটা বেড হয়ে যাচ্ছে।
দাদা পুরো খাট হয়ে গেল একটা,
এই একটা দেখুন ডিফারেন্ট কালারের উপর রয়েছে, ডার্ক এবং লাইট কম্বিনেশন, এবং একদম ডিফারেন্ট কালার।
একদম ইউনিক কালার,
এই সাইডের ডিজাইন দেখুন, এইগুলো কিন্তু কোনো আর কি হ্যাঁ স্ট্রাকচার তো প্রত্যেকটাই উডেন মেহগিনি স্ট্রাকচার, একদম ডিফারেন্ট লুকসের মধ্যে রয়েছে।
উডেন স্ট্রাকচার রয়েছে বেশ,
এই কাজের কোয়ালিটি আলাদা, যেখানে একটা চেয়ার রয়েছে, এটা উইং চেয়ার বলা হয়, একদম রুমের মধ্যে রাখলে লুকসই আলাদা ক্রিয়েট হবে।
ওয়াও দারুণ,
এই দেখুন আমাদের পঁচিশ হাজার টাকায় sofa cum bed, একদম সোফা কাম বেড, বেডের সাইজ সিমিলার, কালার চেঞ্জ করতে হয় চেঞ্জ করতে পারেন।
একদম। sofa cum bed পঁচিশ হাজার টাকায়। ওকে,
এই একটা আমাদের দেখুন এল সোফা, এটা একটা সুন্দর, এই কালারটা আমাদের প্রচুর চলে, কালারটা একদম ডিফারেন্ট কালার, কোথাও এই কালার সচরাচর দেখতে পাবেন না।
বাহ, একদম,
ডিফারেন্ট ফেব্রিকের ওপর রয়েছে, গোল্ডেনের সুন্দর কাজ রয়েছে এবং ব্যাকে স্টিচিং এর সুন্দর কাজ রয়েছে, হ্যান্ডেলের সিটে সব জায়গাতে সুন্দর কাজ রয়েছে, সুন্দর এখানে হ্যান্ডেলও রয়েছে, লুকস একদম ডিফারেন্ট লুকসের রয়েছে।
হুম, রয়্যাল লুক দাদা, একদম,
আরো একটা সোফা সেট দেখা, এটা একটা দেখো, এই একটা সোফা সেট একদম, এটাকে চেস্টারফিল্ড লুকসের আর কি সোফা বলা হয় একদম।
হুম, বাহ দারুণ,
এর যে স্টিচিং এর যেই আর কি এই যে ফিনিশিং, এখানে যে প্রত্যেক কটা ভাঁজ দেখুন আর কি, এই যে কাজের এই ফিনিশিং আমাদের কোয়ালিটি একমাত্র furniture বাজার এলেই পাবেন। টোটাল সেট আমাদের সোফা সেট তো শুরু হয়ে যাচ্ছে উনত্রিশ হাজার থেকে, ভ্যারাইটি রেঞ্জের রয়েছে, এবং আমাদের সোফা কাম বেড শুরু হয়ে যাচ্ছে সাঁইত্রিশ হাজার থেকে, সোফা থ্রি সিটার স্টার্ট হয়ে যাচ্ছে আমাদের চোদ্দ হাজার থেকে। এখানে একটা এল সোফা কাম বেড, শোনো এটা খুলে দেখো, এল সোফা কাম বেড, আমার এল সোফা কাম বেড আছে, কালার যে কোনো রকম চেঞ্জ করতে পারবেন।
হুম, ওকে,
আমাদের এই যে এল সোফা কাম বেড স্টার্ট হয়ে যাচ্ছে আপনার সাঁত্রিশ হাজার থেকে স্টার্ট হয়ে যাচ্ছে একদম।
হুম, বাহ, সাঁইত্রিশ হাজার টাকার মধ্যে। ওকে,
যে কোনো সাইজ অনুযায়ী কাস্টমাইজ করতে পারবেন, colour customize, everything, fabric fabric everything customize হবে আর কি।
ফেব্রিকও কাস্টমাইজ হয়ে যাবে। ওকে।
আমাদের এখানে আরো স্টক রয়েছে।